আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সম্প্রতি কনসার্টের নামে যে অশ্লীলতা ছড়াচ্ছে সেটা কিন্তু আমাদের ভবিষ্যৎ সমাজের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। কনসার্ট বা বিনোদনের নামে অশ্লীলতা ছড়ানো কতটুকু যৌক্তিক এবং এর বিরুদ্ধে আমাদের করণীয় কী? দর্শক, এসব কিছু জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এই সমস্যার ইসলামী সমাধান নিয়ে আলোচনা করব। সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত একটি কনসার্টে যেখানে বিশ্ববিখ্যাত শিল্পী আতিফ আসলাম পারফর্মস করেছেন, কিছু দর্শকের অসদাচরণ আমাদের সবাইকে বিব্রত করেছে। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা গেছে কনসার্টের পরিবেশ শালীনতার সীমা অতিক্রম করে গিয়েছে। এটা শুধু আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেনি, বরং আমাদের নিজেদের নৈতিক অবস্থান নিয়েও প্রশ্ন তুলেছে। এই ঘটনাগুলো শুধু বিনোদন নয়, বরং এটি যুব সমাজের নৈতিকতা ও মূল্যবোধ নষ্ট করেছে। আমাদের তরুণ প্রজন্ম কি শিখতেছে? তারা কি সঠিক পথে রয়েছে, নাকি অন্ধকারে হারিয়ে যাচ্ছে? এসব অশ্লীলতাকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করে দিয়েছেন। কেননা সূরা আল আনামে বলা হয়েছে, তোমরা অশ্লীলতার ধারের কাছেও যেও না। অশ্লীলতা শুধু ব্যক্তির জন্য নয়, পুরো সমাজের জন্য ক্ষতিকর। এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেন, যখন কোনো জাতি প্রকাশ্যে অশ্লীলতা করে তখন তাদের মধ্যে মহামারী এবং নতুন নতুন রোগ ছড়িয়ে পড়ে। ইবনে মাজা চার হাজার উনিশ নম্বর হাদিসে একথা স্পষ্ট লেখা রয়েছে। সমাজে এমন কিছু লোক রয়েছে যারা চায় মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক। তাদের জন্য দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। অশ্লীল কার্যকলাপ ব্যক্তিগত এবং সামাজিক জীবনে প্রভাব ফেলে, যেমন পরিবারের এবং ব্যক্তিগত জীবনে শান্তি নষ্ট করে, যৌন হয়রানি, ধর্ষণ এবং অন্যান্য অপরাধমূলক কার্যক্রমের পথ উন্মুক্ত করে দেয়। নৈতিক অবক্ষয়ের ফলে শারীরিক ও মানসিক রোগ বৃদ্ধি পায়। এগুলো পশ্চিমা সংস্কৃতি, যার ফলে পরিবার ব্যবস্থা ধ্বংস হচ্ছে। এবার আসুন জেনে নেই এসব কিছু আমরা কিভাবে সমাধান করতে পারি ও আমাদের করণীয় কী। ইসলাম কেবল অশ্লীলতা নিষিদ্ধ করেনি, বরং বিকল্প হালাল বিনোদনের পথ দেখিয়েছেন। তরুণ প্রজন্মকে কুরআন ও হাদিসের জ্ঞান অর্জন এবং সঠিক বিনোদনের আগ্রহী প্রকাশ করার পরামর্শ দিতে হবে। অভিভাবকদের দায়িত্ব হল তরুণদের সাথে সময় কাটান, যাতে তাদের সঠিক পথে পরিচালিত করতে পারেন। সামাজিক মিডিয়ায় হালাল এবং শিক্ষণীয় কন্টেন্ট প্রচারের উপর জোর দিতে হবে, যেগুলো মানুষকে নৈতিক শিক্ষা দেবে। বিনোদনের নামে যেসব ইভেন্ট অশ্লীলতার প্রসার ঘটায় তা বর্জন করতে হবে। যেখানে হারাম কাজ হচ্ছে সেখানে অংশগ্রহণ করা থেকেও বিরত থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে আপনার তরুণ প্রজন্ম এগুলোর সাথে জড়িয়ে যাচ্ছে কিনা। বিনোদনের নামে অশ্লীলতা ও পশ্চিমা সংস্কৃতি আমাদের রোধ করতে হবে, কেননা আমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং আমরা যদি একসঙ্গে কাজ করি তাহলে সমাজ থেকে অশ্লীলতার মতো সমস্যা দূর করা সম্ভব। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক এবং সমাজের নৈতিক অবক্ষয় রোধ করার শক্তি দেব। আমিন।